শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এখন উপরে কাপড় ভিজিয়েছি আগে, কালকে তো জামা কাপড় ধুইনি, রান্না করতে লেট হয়ে গিয়েছিলো। তো আজকে আগে জামা কাপড়টা ভিজিয়েছি, তারপরে ঘরে ঝাড় দেওয়া হয়নি আজকে, তো ঝাড় দিব এখন। চাটা খাওয়া হয়ে গেছে, এখন আগে জামা কাপড়টা জলটা পাল্টিয়ে দিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে যাবো নিচে রান্না করতে, তারপর কাজকর্ম বাকি সব। এই দেখো ভেজানো হয়েছে, বালতিতে কিছু ভিজিয়েছি, স্কুলের ড্রেসটা আছে, স্কুল গিয়েছিল যে পরশু দিন, তো কালকে তো ধোয়া হয়নি। এই দেখো দেখেই কাইচি মি শুরু করে দিয়েছে। স্কুলের ড্রেসটাই ভিজিয়েছে, ওটা হাতে কাচতে হবে। আর জলটা পাল্টিয়ে দিয়ে যাবো এখন। কিরে, কাউকে দেখলে আর যদি আওয়াজ পায় কারো, তখন ওদের শুরু হয়ে যায়, ভাববে ওদের জন্য খাবার নিয়ে আসছি বা ওদের ভেতরে ঢুকবো কথা বলবো, এগুলোই ভাবে আর কি। এই যে এখন দানা খাচ্ছে, তো ফল টলগুলো কাটবে, ওটা দশটার দিকে দেয় আর কি ফলগুলো। তারপরে এগারোটার দিকে ভাত দেওয়া হয়, মেয়ে ভাত দিয়ে যায়, ডিম সেদ্ধ বা গাজর দিয়ে ভাত দেওয়া হয়। তো ঠিক আছে, চলো জামা কাপড়গুলো আগে কেচে নিই বা জলটা পাল্টিয়ে দিয়ে তারপরে নিচে যাব। তো সকালের তো জামা কাপড়ের কাজ হয়ে গেছে, তারপরে সোজা চলে গেছিলাম নিচে রান্না বসাতে। তো নিচে দেখো আজকে একটা ভেজ সবজি করেছিলাম সব কিছু দিয়ে, তারপর বেগুন ভাজা করবো। আর ছোটো মাছ এনেছিল আগের দিন, বলেছিলাম যে ওই ছোটো মাছটা চচ্চড়ি করব। এখানে অল্প ছিল ছোটো মাছ। আর মা করেছিল উস্তা চচ্চড়ি আর মূলো শাক করেছিল। তো পরে আমি হচ্ছে যে লাল শাকটা হবে আর ছোটো মাছ চচ্চড়িটা হবে আর কি। আর একটা ভেজ সবজি করেছিলাম, তো ওটা বেশ ভালোই লেগেছিলো খেতে, মেয়েও পছন্দ করেছিল খেতে। তো ওটা গাজর বিট এইসব দিয়ে করেছিলাম। তো ঠিক আছে, তো সব কাজ কমপ্লিট, স্নান করে আসলাম একবারে। তোমার জামা কাপড়গুলো হচ্ছে মেলে দিয়ে আমি ঘরটা মুছে আসলাম। আর আজকে উপরে আজকে উপরে হয়েছে ছোটো মাছ চচ্চড়িটা উপরে রান্না করবো আর কি। সব রেডি করে নিয়ে আসছি, মাছটা সব কমপ্লিট রেডি, কড়াইও এখন বসাবো আর কি। তো এটা হচ্ছে এখন উপরেই রান্না করব, তারপরে নিয়ে যাব। তো ঠিক আছে, আমি একটু রেডি হয়ে নিয়েছি, এটা বসিয়ে আমার দুটো ভিডিও করতে হবে আর কি। তো ওই জন্য একবারে রেডি হয়েছি, ড্রেসটা চেঞ্জ করবো পরে, বসাবো আগে সবজিটা তারপর। তো চলো দেখতে থাকো। তো তো দেখো আজকে কি রান্না করছি আমি। আজকে ছোটো মাছ চচ্চড়ি করছি। এই দেখো মূলোর ধারা, আলু, বেগুন সব কিছু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করছি। আমার তো ভীষণ পছন্দ, তোমাদের কেমন ভালো লাগে তো জানিও অবশ্যই। টাটা। তো শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো না, এখন রাত হতে চলছে আর কি। আবার অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। তো দুপুরে তো দেখেছিল ওপরে হচ্ছে মাছ চচ্চড়িটা ওপরে করেছিলাম, কড়াইটা এখনও ভেজানো আছে, ধোয়াই হয়নি, ধুইনি। তারপরে ওই যে ভিডিও বানিয়েছিলাম। তারপর তো ও আজকে ওর কর্তামশাইয়ের স্কুলে মিটিং ছিল অফিসে, তো আসতে লেট হয়ে গেছিলো। ও চারটা সাড়ে চারটায় বাড়িতে এসেছে আজকে। তো আসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার তো পড়াতে গেল, মেয়েকে নিয়ে গেছে। তো এই তো আমি একটু চা খেলাম, একটু লাইভে আসছিলাম করে এখন যাচ্ছি রান্নাঘরে। নিচে আজকে রুটি খাবে বললো রাত্রে কর্তামশাই, তো রুটি করতে হবে। আর দেখি কি করি, সবজি আছে দুপুরের, তাও দেখা যাক আর কি করা হয়। যাচ্ছি যে মোবাইল চার্জারটা ঘাড়ে নিয়েছি, চার্জার নিয়ে চলো যাই, এখন ভাত বসাবো, রুটি করব। তো ঠিক আছে চলো।
তো চলো এখন যাই রাতের রান্নাটা বসাতে। তো রাত্রে রুটি আর আলু ভাজা করেছি আর কি। মাছ চচ্চড়ি ছিল, বলেছিল মা চচ্চড়ি দিয়ে রুটি খাবে আর কি। তো মা তো আগে রুটি অনেক কটা বানিয়েছে, তার কর্তামশাই রুটিটাই আমি ভাজছিলাম। ও আবার ভাজবো আর দিব, মানে গরম গরম খাবে এরকম ব্যাপার আর কি। তো রুটিটাই ভাজছিলাম আর আলু ভাজাটা আগে করে ফেলেছি আর কি, সাথে সাথেই করেছি। ও হাঁটতে গিয়েছিল, তারপর বললো ফোন করে যে আলু ভাজতে আর চচ্চড়ি দিয়ে রুটি খাবে। তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপর রুটি চারটা রুটি ভেজে নিলাম।
ভাত তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, আলু ভাজা করলাম, লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর রুটি করছি এখানে। মা রুটি আগে করে নিয়েছে, আর ওর কর্তামশাই তো মানে ভেজে সাথে সাথে দিতে হয়, ওরটাই ভাজছি চারটা রুটি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবার হয়নি, ভাই যাদের হয়নি, ভাই এখনই আসলো, ওরা খাবে এখন। আর আমাদের কমপ্লিট, এই আসলাম উপরে, এখন ফ্রেশ হবো আগে। আর একটু চায়ের বাসন আছে কটা, ওটা ধুয়ে ফ্রেশ হবো। তো রাত্রের জন্য ও যে বললো রুটি খাবে, তো মাছ চচ্চড়ি দিয়ে রুটি খাবে আর লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু আলু ভাজা করলাম, তো ওটা দিয়েই খাওয়া দাওয়া হলো। আর বাবাও রুটি খেয়ে, সবাই রুটি খেয়েছে, আমিও খেলাম। তো এখন যাই, তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।